বন্ধুরা দেখো গাছটা, দেখো কতটা ছোট্ট একটা গাছ, দেখেছো কত ছোট্ট গাছ, তা কত আম হয়েছে দেখো গাছটাতে, দেখলেই বুঝতে পারবে গাছটাতে কত আম হয়েছে। একদম ছোট্ট একটুখানি একটা গাছ, দেখো গাছটা কতটা ছোট্ট গাছ, একদম ছোট গাছ, তাতে কত আম হয়েছে দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা আম হয়েছে। বাবা, যার জন্য এইগুলো শুধু দেখার মতো না। তার পাতাগুলো দেখো কত সরু সরু পাতা, মনে হয় কোনো বিদেশি আম, জানো তো। পাতাগুলো কত সরু সরু, আমগুলো হয়েছে দেখো কত বড় বড় আম হয়েছে, পাতাগুলো সরু, গাছটাও খুব ছোট গাছ জানো। দেখে মনে হলো একটু ভিডিও করে নিই। এখান থেকে যাচ্ছিলাম, ও বাবা এই গাছে দেখবে একটা কত সুন্দর একটা পাখির বাসা, দেখো দেখলেই বুঝতে পারবে। এই আম গাছটাতে একটা পাখির বাসা দেখো কেমন, পাখির বাসা, পাখির বাসা। ছোট ছোট পাখি হয় না, দেখো ছোট ছোট পাখিগুলো কেমন বাসা করেছে দেখো, কি দারুণ করে বাসা করেছে দেখো। আর ওর ভিতরে দেখো দুটো বাচ্চা আছে এখনো। ও দেখো দুটো ছোটো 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 বাচ্চা দেখো ওর ভিতরে, পাখিটা বাসাটার ভিতরে দেখো দুটো ছোটো ছোটো বাচ্চা আছে দেখো। ওরা খাওয়ার জন্য কেমন করছে। এই ছোটো আম গাছটাতেই বাচ্চাটা হয়েছে জানো তো। কত সুন্দর লাগছে দেখো পাখির বাসাটা কীভাবে তৈরি করেছে। এখন খুব দেখা কম যায় জানো তো। বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, প্লিজ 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 বন্ধুরা।